Haridas Varya Rasa Sharan. Yameva Prema Nicheshayoshi. Yameva Prema Nicheshayoshi. Govardhano Mishtamabhishtam. Govardhano Mishtamabhishtam. Govardhano Mishtamabhishtam.
Govardhan পূজা আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রাধামাধব গোশালা, গুজরাট। অসংখ্য গোমাতা তার বৎস দুগ্ধ পান দর্শন করুন। জয় গিরিরাজ ভগবান কি জয়, গিরি গোবর্ধন কি জয়, গোমাতা কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। জয় জয় ভক্তবৎসল ভগবান কি জয়, গিরিরাজ ভগবান কি জয়, গোমাতা কি। হরে কৃষ্ণ হরি বল। দেখুন গোবৎস কিভাবে তারা মাকে তারা আজকের শুভ দিনের শুভক্ষণে, শুভ মুহূর্তে, শুভ সকালে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভক্তবৃন্দ গোমাতা গো সেবার জন্য বিভিন্ন সেবা উপকরণ নিয়ে গোমাতা সেবা করছেন। আজকের দিনে গোমাতা গিরি গোবর্ধন পূজা দিন সংগঠিত হয়েছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে। জয় গোমাতা কি জয়। দিব্য দর্শন, গোমাতাকে দর্শন করুন, সকলে কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মা হরে কৃষ্ণ হরে। দেখুন কত সুন্দর গোবৎস, এটা কিভাবে আনন্দ করে হ্যাঁ তৃণলতা আস্বাদন করছেন। আজকের দিনে গো সেবা গোমাতার অত্যন্ত মহত্বপূর্ণ, কৃষ্ণের প্রিয় গাভী, গাভী মাতা গোবৎস। তাই আপনারা দর্শন করুন এবং গোমাতা সেবা করুন, সবাই কৃপা আশীর্বাদ লাভ করুন। হরে কৃষ্ণ।